Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বিন্দাস আছি, ফ্রেশ একটা ঘুম দিয়ে উঠেছি। উঠে একটু হালকা সংসারে কাজ টাজ করে নিয়ে রান্নাবান্না বসে, জানো আমি বেরোবো ডিউটি, কিন্তু জানি না কপালটা কার ভালো, আমার ভালো না পাল ফ্যামিলির ভালো। কালকে রাতে ঝাক্কাস করে দুটো video করেছিলাম, একদম কি বলবো ঝাঁকানাকা দুটো video করেছিলাম, কিন্তু কপালটা মন্দ না ভালো জানি না। ভিডিওগুলোতে মানে ফোন এত মানে আমার ডিস্টার্ব করছে, আমার ফোনটা তো খারাপই, আমি হাজব্যান্ডের ফোনে তোমাদের সবাইকে বলছি video করছি, ওই ফোনটাতে দুটো video বলো, এমনি আমার এত সময়ের অভাব, দুটো video করেছি, রাত 12টা অবধি video করলাম, দিয়ে এডিট করতে যখন গেছি দেখি ভিডিওতে সাউন্ড আসেনি। হাই ভগবান, কত রঙ্গলীলা যে হবে, ওই যে বলে না কত রঙ্গলীলা দেখাবি রে টিয়া তুলসী তলায় শুইয়া শুইয়া, সেই পালবাড়ির মতো মানে ঘটনা হয়ে গেছে। পালবাড়ি যে রঙ্গ তামাশা দেখাতে দেখাতে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি, না আমাদের চক্ষু ছানা বড়া হয়ে যাচ্ছে, কি বলবো বুঝে উঠতে পারছি না। চলো বন্ধুরা একটু বন্ধ করে দেখে নিই এটা আবার হচ্ছে কিনা। না চেক করে নিলাম, দেখলাম না হচ্ছে, কারণ কি কপাল শাট না দিলে অনেক কিছুই হয়ে যায়, বুঝেছো তো। আবার কপাল শাট দিলে মা লক্ষ্মীও শাট দিয়ে দেয়। চলো আমি যে কথাই ছিলাম, যে পয়েন্টগুলো দেখবা, একটা টাটকা তাজা ব্যাপার করা আর সেটা বাসি করে করার মধ্যে একটু ইমেজটা নষ্ট হয়ে যায়, তাই না? আর সকালবেলা এখন তাড়াহুড়া রয়েছে, দুনিয়ার কাজ পড়ে আছে, এবার বেরোবো সেই জায়গায় ওইদিকে তো কাজগুলি আমাকে টানছে, কথাগুলো কতটা কি আমি একদম প্রমিনেন্ট করে বলতে পারবো আমি জানি না। তারপরেও দেখো কালকে তার একটা লাইভ দেখি, সেই লাইভে অনেকগুলো পয়েন্ট সে ছেড়ে দিয়ে যায়। হ্যাঁ, এদিকে বলছে যে কি বলছে যে উড়ে এসে জুড়ে বসেছে। প্রথম কথা এই কথাটা তো একটা খুব বাজে কথা বলেছে, এত মোস্ট একটা ফালতু কথা বলেছে। উড়ে এসে জুড়ে বসেছে কাকে বলছে? সঙ্গীতা দিদিভাইকে। কেন বলছে? তারা নানান রকম নেশা জাতীয় দ্রব্য পান করে, তাদের একটা নেশার একটা ইয়ে আছে দিদি, সেটা নিয়ে কথা বলেছে, সেটার জন্য। আচ্ছা, সেটা তো প্রমাণযোগ্য, সেটা তো প্রমাণও হয়েছে, তোমরা দেখেছো। বিট্টু লাইভে বসে বলেওছে যে হ্যাঁ আমি আনতে যেতাম, আমাকে আমি আর রঞ্জন মিলে গেছি। তার মানে এইভাবে তার বাড়িতে যারা ঢোকে তাদেরকে এইভাবে ইউজ করা হয়, ঠিক আছে? তো সেটা সে করে না, আমি বলছি না যে সে করে, তার মেয়ে করে, কিন্তু সে সেগুলো কিন্তু জানে, কিন্তু তার প্রতিবাদ করার মতো কিন্তু ক্ষমতা নেই। তার মেয়ের উপরে যে প্রতিবাদ করবে সেই ক্ষমতাটা কিন্তু তার নেই, না তার হাজব্যান্ডের আছে, আমি জানি না তার হাজব্যান্ডের আছে না তার হাজব্যান্ড চাই এইভাবে তার মেয়ের লাইফস্টাইল হোক, না হলে কোনো হাজব্যান্ড কোনো স্ত্রীর নামে কখনো কেস করতে পারে না।
একের পর এক একাধিক কেস করেছে হাজব্যান্ড ওয়াইফের নামে। ভাবো তাহলে, হ্যাঁ, এই হলো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এই হলো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তাহলে এরা সমাজকে আর কি ভালো বার্তা দেবে? এই যে কালকে মেয়ে উপরে বসে ফোন করছে মাকে, কফি করো, ফোনের উপরে ফোন, মাও তো একটা কাজ করছে, মা তো এইটা থেকেই কাজ করে তোকে রুজি রুটি দিচ্ছে, হ্যাঁ, তোকে এত ভালো রাখছে, তোর মায়ের মুখে অন্ন তুলে দিচ্ছে, তোর মুখে ও না, আবার তোর মুখে, তোর মায়ের মুখে তো তোর আবার মায়ের বর তুলে দিচ্ছে। তোর মাই বলছিল কালকের লাইভে, মানে কি বলে কখন কি বলে বুঝিয়ে, মানে ওদের মুখে যে মুখ দিয়ে কথা বলে না পেছন দিয়ে কথা বলে বোঝাই মুশকিল, একটা জায়গা থাকে না। এদেরই বোঝা যায় এরা সত্যিই তাই, দিনে একরকম কথা বলে, রাতে একরকম করে, রাতে একরকম কথা বলে, দিনে আর একরকম কথা বলে। এটা হয়তো ওই যে দিদি বলছিল না, নেশাগ্রস্ত হলে, নেশায় অ্যাডিক্টেড থাকলে হয়তো এই ধরনের এইরকমই আচরণ। কারণ আমরা তো জানবো, আমরা তো সচেতন অবস্থায় কথা বলি না, আমরা এই এখন একটা কথা বলছি, 2 ঘন্টা পরে আর একটা কথা বলবো, কারণ নেশার ঘোরে একটা কথা বলা আর নেশা কেটে গেলে সম্পূর্ণ একটা আলাদা মানুষ, সেই ঘোরে কথা বলা, সেটার মধ্যে হয়তো খুব তফাৎ আছে, তাই না? তা আমার মনে হয় ওরা তাই বলে, কারণ এই কিছুদিন আগের video আমরা সবাই জানি কি বলেছিল যে আমার অবস্থা তোমরা কি জানো না, আমি যদি সোশ্যাল মিডিয়া না করি আমাকে লোকের দোকানে হলেও কাজ করে খেতে হবে, কারণ না হলে আমার খাওয়া জুটবে না, আমার মেয়ের কোনো পরিষেবা আমি দিতে পারবো না। সে আজকে কি বলছে, যখন সবাই এসে কমেন্ট করছে, দাঁড়াও, তারপরে আসছে 10,000 টাকা, অনেকগুলো পয়েন্ট, এবার তাড়াহুড়ো রয়েছে, ভিডিওটা আমি জানি না কতটা কি ইয়ে করে করতে পারবো। 10,000 টাকার ব্যাপারটা বলছে না, 10,000 টাকা নিয়েছে, এটা নিয়ে আসছি, একটু ওয়েট করো, তার আগে আমি এই কথাগুলো বলে নেই। তো কোথায় ছিলাম, কিছুদিন আগেই সে বলেছে যে আমার স্বামী আমাকে খেতে দেয় না, আর আমার স্বামী আমাকে সমস্তটা করতেই হবে, না হলে আমার মেয়ের কিছু হবে না, আমারও কিছু হবে না। আর এখন যদি আমি কিছু না করি, সোশ্যাল মিডিয়ার চ্যানেলটা যদি আমার বন্ধ হয়ে যায়, তাহলে আমার এত লোন কেন, এত লোন কেন? যার হাজব্যান্ডের 8টা 9টা করে ছাদে অবধি ক্যামেরা লাগানো, 8টা 9টা একটা বাড়িতে, সুস্থ স্বাভাবিক বাড়িতে কোনো রকম এরকমই আমি শুনেছি, আমি চোখকে সেরকমভাবে অত গুনিনি, ক্যামেরা লাগানো আছে, মনে প্রশ্ন জেগেছিল, জিজ্ঞাসা করিনি, সত্যি কথা জিজ্ঞাসা করিনি যে তোমাদের বাড়িতে কেন ক্যামেরা লাগানো আছে, তাই না? এবার সেটা বলতেই পারে যে আমরা video করার জন্য এতগুলো ক্যামেরা লাগানো, জানি না ভাই, হ্যাঁ যাই হোক, ক্যামেরা লাগানো আছে। তো আমার কথা হলো, তুমি আমাকে একটা কথা বলেছিলে, আজকে এই কথাটার সাথে বিট্টুর কথাটার সাথে এই কথাটা আমার মিলে গেল। তুমি বলছিলে যে জানো দিদি, আমার মেয়েটাকে ওর সাথে কি করে বিয়ে দিই বলো তো, আমার মেয়েটার কোনো খরচা করে না, মেয়েটাকে বাইরে নিয়ে গেলে 2 টাকাও খরচা করে না, হ্যাঁ হোটেলে রেস্টুরেন্টে কোথাও খেলে বিলটা পেমেন্ট করতে হয় আমার মেয়েকে, তাহলে ওই ছেলের সাথে আমার মেয়ে কি করে সংসার করবে? শুনে আমিও খুব আপসেট ছিলাম, আমি সত্যিই তো তাই এরকম ধরনের ছেলে, বলছে একদম ভীষণ কিপটে ছেলে। এখন তো সেদিনকার লাইভ থেকে পরিষ্কার হলো কথাটা, যে কথাটা কি কথাটা ছিল। তুমি মানে এই কথাটাই বোঝাতে চাইলে যে আমার মেয়ের নেশা জাতীয় জিনিস খেতে চায়, মানে তুমি সেটা তো আমাকে খুলে বলনি, তুমি তো নিশ্চয়ই জানতে। আজকে হোটেলে নিয়ে গেছে, খাবার দাবার খেয়েছে, সেই জায়গায় যদি একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে বয়ফ্রেন্ডটাই পে করে, এটাই হয়। তো সেই জায়গায় আমি বলছি না যে ওরা অন্যরকম রিলেশনের কথা, আমি এখানে তো উঠছে এই কথা, কিন্তু তারপরেও একটা এইভাবেই মিশেছিল তোমার মেয়ে, তুমিও এইভাবেই মেয়েকে মানে জানতে, আর আমরাও এটাই জানতাম, ঠিক আছে। তো কথাটা হলো, তাহলে তোমার মেয়ে নেশা জাতীয় জিনিস বাড়ি এনে বইয়ে খাওয়াবে, আবার কোথাও গিয়ে হয়তো করতো, হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার যোগান যদি কোনো ছেলে না দেয়, তার মন থেকে বিবেক থেকে না সায় দেয়, হ্যাঁ, তাহলে সেই ছেলেটা খারাপ, সেই ছেলেটা তোমার মেয়ে সঙ্গ দিচ্ছে না। তুমি কি চাও যে তুমি মেয়ের সমস্ত কিছু সঙ্গ, ন্যায় অন্যায় কোনো কিছুরই প্রতিবাদ না করে মেয়েকে অন্ধের মতো করে সঙ্গ দিয়ে যাও? এভাবে সবাই সঙ্গ দিয়ে যাবে? এভাবে সবাই সঙ্গ দিয়ে যাবে? কালকে যে কফি করার ব্যাপারটা, তোমরা একটু আমাকে বলো তো, তোমাদের যদি পরিবারে এরকম হতো না, ছেলে মেয়েকে কফি করা, চা করে দেওয়া, মেয়ে বাবা মায়ের মুখের সামনে ধরাটা, সেটা আমি বলছি না ভুল, সব ক্ষেত্রে নয়। আমি আজকে কাজ করছি, আমি আজকে তোমার video টাই করছি, এটা আমার একটা কাজ, এটাও তোমার একটা কাজ। এই সময় যদি আমার ছেলে কিংবা হাজব্যান্ড, ছেলে তো বাদই দেবো, হাজব্যান্ড এসব বলে যে আমাকে এক কাপ চা করে দাও, আমি কি বলবো? দেবো, আমি আমার কাজটা সারি, হয়তো এখন দেবো, নাহলে তুমি নিজে করে খাও। এটাই তো হওয়া উচিত যে নিজেও করো, আমাকেও এক কাপ দাও, তাই তো হওয়া উচিত। তুমি কি করলে, ভয়ে কাটা, ফোনের উপর ফোন, তোমার মেয়ে, তুমি বলছো বাবা এখন যদি আমি না যাই তাহলে আমার মেয়ে আবার ফোন করবে। তার মানে তোমার মেয়ে কতটা তোমাকে পুরো মানে সাহেস্তা করে তোমার মেয়ের পায়ের তলায় তোমাকে রেখে দিয়েছে। আমি বলছি না অতিরিক্ত ভালোবাসা, ছেলে মেয়েদের ভালোবাসা, তোমার ভালোবাসাটা অন্যরকম ভালোবাসা, হ্যাঁ, সেই মানে প্রশ্রয়ের ভালোবাসা, মানে তুই মা তুই যা ইচ্ছা কর, তুই যা ইচ্ছা কর, শুধু আমাকে একটু মাম্মাম বলিস, মাম্মাম বলে জড়িয়ে রাখিস আর তোর মুডটা ভালো রাখিস, তাতে তুই শ্বশুরবাড়ি কর আর বাপকে মেরে দে, আমাকে ইয়ে করে দে, তাতে কিছু যায় আসে না, কিন্তু শুধু একটুখানি মুডটা ভালো রাখিস, তোকে যেন আমি video র মধ্যে সবসময় একটা ভালো মুডে আনতে পারি আর video টা যেন ঠিকঠাক থাকে, তাহলেই হবে। এরকম একটা টেন্ডেন্সি নাকি? এরকম একটা টেন্ডেন্সি, তাই তো মনে হচ্ছে। না হলে এটা সুস্থ স্বাভাবিক পরিবেশে হলে কি হতো যে মা কাজ করছে, মা লাইভে রয়েছে, চলো আমি এক কাপ চা করে নিই, আমি নিজেও খাই কিংবা আর দু কাপ করি, মাকেও এক কাপ দিই। বন্ধুরা খারাপ বললাম আমি এই কথাটা? আজকে তোমার মেয়ে বিবাহিত, তোমার মেয়ে শ্বশুর বাড়িতে যাবে, তোমার মেয়ে সংসারে, আজকে তুমি দেখলাম আজকে এক মাস ধরে, হ্যাঁ আজকে মেয়েরা বাপের বাড়িতে আসলে কিছু করে না, সেটা ঠিক আছে, কিন্তু মায়ের দিকে তো তাকাবে কোনো না কোনো সময়, কোনো না কোনো সময়। তোমার মুখ চুকের অবস্থা দেখেছো? তুমি যখন রান্নাঘরে যাচ্ছ রান্না করতে, তোমার মুখ চুকের অবস্থা তুমি দেখেছো?
কি পরিস্থিতি তোমার হয়েছে, তোমার মেয়ে সেগুলো দেখে না তো? হ্যাঁ, কত শাক দিয়ে মাছ ঢাকবে, কত আর মানুষকে বোকা বানাবে। মানুষ এসে কমেন্ট করছে কবে যাবে মেয়ে শ্বশুরবাড়ি, কবে যাবে মেয়ে শ্বশুরবাড়ি, কেন যাবে মেয়ে শ্বশুরবাড়ি? হ্যাঁ, তুমি বলছো আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি, আমার বর খাওয়াচ্ছে। ভাষা দেখো, তোমার বর মানে ওর বাবা, সে কথাটা তুমি ওপেন বলতে পারছো না যে ওর বাবা খাওয়াচ্ছে। হ্যাঁ, কিন্তু তুমি তোমার মুখেই বলেছো যে আমি কাজ না করলে আমার হাজব্যান্ড আমার পাঁচ আঙ্গুল মুখে উঠবে না, আমার হাজব্যান্ড আমাদের কোনো কিছুই পরিষেবা দেয় না। মানে কোন মুখে কথা বলো নিজেরাও জানো না। চলো ভাই, যা ইচ্ছা তোমরা করতে থাকো, সব কিছুই তোমাদের সব জায়গায় জায়গা মতো পৌঁছাচ্ছে, সে নিয়ে চিন্তা নেই। তোমরা যত ভুল করবে তত তোমরা ফাঁদে পড়বে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? চালিয়ে যাও তোমাদের ভুলতন্ত্র, তোমাদের মানে কি বলবো, ভুল বার্তা স্প্রেড করে যাও। আমার কথা হলো যে 10 লাখ টাকার কথাটা যে তুমি বললে যে সরি 10,000 টাকাটা নিয়েছে সঙ্গীতাদি, মানে ওইভাবে তুমি নাম ধরে বলোনি সঙ্গীতা, কিন্তু তোমার কথাবার্তায় বোঝা যাচ্ছে যে সমাজসেবিকা, হিউম্যান রাইটস সঙ্গীতা দিকেই তুমি, কারণ তুমি কেস করতে চাওনি, হ্যাঁ কেস করতে চাওনি, অথচ বন্ধুরা কেসের পর কেস, চুঁচুড়া থানা 40 থেকে 50টা, 50 থেকে 60টা কেস, কার নামে না কেস হয়নি, কার নামে না কেস হয়নি, একটা না একাধিক, এমনকি ইভেন তার ওয়াইফের নামেও হাজবেন্ড কেস করে রেখে দিয়েছে। মানে চুঁচুড়া থানাটাকে কেসে ওদের ফাইলেই মনে হয় চুঁচুড়া থানা ভর্তি হয়ে আছে, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে এরা কথায় কথায় মানুষের বিরুদ্ধে শুধু কেস কেস কেস, আর কোনো কিছু ওরা করতে পারে না, কেস ছাড়া কোনো কিছু বোঝে না। তাহলে এই পরিবারটার কি করা উচিত বলো তোমরা? এদের চ্যানেলগুলো থেকে কি বার্তা পাওয়া যাচ্ছে? তো দিদিকে বলবো, দিদি তোমার দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যত ইমিডিয়েট পারো এদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। সেটা আমি জানি পাবলিক, আমার যারা ভিউয়ার্স আছে তারা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আসি 10,000 টাকার ব্যাপারটা। 10,000 টাকা তুমি দিয়েছো, তুমি বলছো আমি কেস করতে যাইনি, তাহলে তুমি ওখানে কি করতে গেছিলে? নাচতে গেছিলে? হ্যাঁ, নাচতে গেছিলে। আজকে এই যে মামাই এত বড় একটা গাড়ি নিয়ে এসছে, এদিকে দিদি একটা এত বড় গাড়ি নিয়ে এসছে, এদিকে সোমা কোথা থেকে এসছে গাড়ি ভাড়া করে, হ্যাঁ গাড়ি ভাড়া, গাড়ি খরচা, রাস্তা খরচা তো লেগেছে। হ্যাঁ, এদিকে ধরিত্রী কোথা থেকে এসছে গাড়ি খরচা করে। হ্যাঁ, আজকে আমি এদিক থেকে গেছি, আমিও আমার ভাড়া কেটে গেছি, ঠিক আছে? ইভেন তুমি যে গেছো ওখান থেকে, তুমি এমন সময় এসে তোমার মেয়ের একটা কেসে যাচ্ছ, তুমি এমন সময় তুমি এসে পৌঁছালে, হ্যাঁ আর্লি একটা টাইম, এমন টাইমে গাড়ি ঢুকছে, তুমি নিজের টিকিটটাও আমার মনে নেই, তোমার টিকিটটা মনে কাটা হয়নি, এবার মিকি কেটেছিল কিনা আমার সেটা সঠিক মনে নেই, ঠিক আছে? আমার মনে হয় না কাটা হয়েছিল, কারণ আমরা সবাই তো উপরে উঠে গেছিলাম, তারপরে তো কেউ নামা হয়নি, তো তুমি টিকিট ছাড়াই গেছো।
হ্যাঁ, আমার সঠিক মনে নেই। যাই হোক, তো কথাটা হলো, তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওই মানুষগুলোকে কি তুমি সীমা দিয়ে এসেছিল, তুমি কি এই মানুষগুলোকে দিয়ে দিয়েছিলে গাড়ি ভাড়া? আজকে তারা তো তোমার হয়ে এসেছিলে, কারো হাতে দিয়েছিলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, এই যে নাও তোমাদের গাড়ি ভাড়ার খরচা দিয়ে দিয়েছিলে কি? কাউকে দাওনি। তাহলে টাকাটা তুমি কাকে, কারোর হাতে দিয়েছিলে? কার হাতে দিয়েছিলে টাকাটা বলো আমাকে, কার হাতে দিয়েছিলে? তুমি ফোন পে করেছিলে, হ্যাঁ তুমি আমাকে বলেছিলে দিদি আমি অনেকের কাছেই খুঁজেছি, আমার এই সেই মুহূর্তে আমার কাছে ছিল না। হ্যাঁ, আমি অনেক সোমাকেও বলেছিলাম, তুমি আমাকে বলেছো, আমি জানি না সত্যি না মিথ্যা। হ্যাঁ, হয়তো সত্যি কথা, মিথ্যা কথা বলবে না। তো আর একটা কথা বলি বন্ধুরা, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যে এসে বলছো যে আমার কাছে প্রমাণ আছে, ফোনপেতে আমার কাছে ইয়ে আছে, তোমার প্রমাণ আছে? কার কাছে পাঠিয়েছিলে টাকাটা? তুমি উকিলকে দিয়েছো টাকাটা। টাকাটা না আমাকে দিয়েছো, না টাকাটা সোমাকে দিয়েছো, না টাকাটা ধরিত্রীকে দিয়েছো, না টাকাটা সোমাদিকে দিয়েছো, ওই সীমাদিকে দিয়েছো, না টাকাটা মিকিকে, দূর কি বলে ওর নাম, মামাইকে দিয়েছো, না টাকাটা দিদিভাইকে দিয়েছো। টাকাটা কাকে দিয়েছো তুমি? টাকাটা পাঠিয়েছো তুমি একজন উকিলের কাছে। কারণ ছটা কেস, সেই ছটা কেসের লড়তে গেলে তার জন্য একটা মিনিমাম একটা উকিলের চার্জ তো লাগে। দিদি কি তোমার থেকে নিয়েছে 2 টাকা? দিদি রীতিমতো দুবার তিনবার এসছে, নিজের গাড়ি তেল খরচা করে। তাহলে তেল লাগে না? না জলে গাড়ি চলে? সরকারি জল যে দিয়ে আছে রাস্তার কলে কলে, সেই জলে তো নিশ্চয়ই গাড়ি চলে না। হ্যাঁ, তাহলে যে অত দূর থেকে উনি এসছে, সে গাড়ি ভাড়া কত আছে? নেই করে 2.5 থেকে 3 হাজার টাকা তেল খরচা তো আছেই। সে দিয়েছিল সেই তেল খরচাটা দিদিকে কোনো দিনের জন্য। তাহলে যে এই কথাগুলো স্প্রেড করছো, তার প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে, তার খেসারত তো তোমাকে দিতে হবে, ঠিক আছে? তার খেসারত তো তোমাকে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, সবাইকে বলছি, এরা যে পরিস্থিতিটা এখন আবার শুরু করেছে, এদেরকে একটা দৃষ্টান্তমূলক নাহলে এদের মতো এরকম ভুল বার্তা, ভুল জিনিস সমাজে আরও ছড়াবে, হ্যাঁ, সেটা একটা কিছু ব্যবস্থা করার দরকার। আর আধ ঘন্টা ধরে বাথরুমে বসে থাকো, 2 ঘন্টা ধরে বাথরুমে দরজা লাগিয়ে মানুষে বাথরুমে বসে, কিন্তু সব কিছুরই একটা টাইমিং থাকে। ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা একমাত্র কোনো অপকর্ম করলেই তখন এই 2 ঘন্টা 2.5 ঘন্টা বাথরুমে বসে থাকা যায়, না হলে কিন্তু বসে থাকা যায় না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেল কথা বলতে বলতে। হ্যাঁ, তো তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিও, আর কে কে চাও যে এদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? চলো, টাটা।